আজকের এই রেসিপিটা দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু ততটাই অসাধারণ। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো এটাকে তৈরি করার জন্য আমি মসুরের ডাল নিয়েছি 1 কাপ। যদিও মসুরের ডাল খুব দ্রুত ভিজে যায়, আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে এখানে গরম পানি মিশিয়ে নেবেন, খুব দ্রুতই ভিজে উঠবে। আমি 2 ঘন্টা ভিজিয়ে রাখার পরে ডালগুলো খুব সুন্দর করে ভিজে উঠেছে, ফুলে উঠেছে। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ গুঁড়া মরিচ আর সামান্য একটু হলুদের গুঁড়া। তারপরে 2টা ডিম দিয়ে দিচ্ছি আর এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল আর যে ডালটা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। অল্প হিটে রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। তারপরে এটাকে আমি উল্টিয়ে দেওয়ার জন্য উপর থেকে একটা প্লেট দিয়ে উল্টিয়ে দিয়ে এটাকে আবারও ঢেলে দিলাম যেন উপরটাও ভালো মতো রান্না হয়ে যায়। আবারও ঢেকে দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। চুলার হিটটা একদম লো হিটে রেখে রান্না করতে হবে, তাহলে ভেতরটাও খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। বড় সাইজের 2টা আলু কেটে নিয়েছিলাম আর এইগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। আরও একটু কড়া করে ভাজলে কিন্তু আরও ভালো লাগবে। এখন এই ডাল আর আলুকে রান্না করার জন্য আমি মশলা ভুনে নেব। তার জন্য দিয়ে দিলাম পেঁয়াজের কুচি আর মশলা হিসেবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 2টা ছোট দারুচিনির টুকরা, একটা লং আর একটা এলাচ। তারপরে 2-1 মিনিট ভেজে নেওয়ার পরে আমার মনে হলো আরেকটু তেল প্রয়োজন, এজন্য আরেকটু তেল অ্যাড করে দিলাম। এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করেছি, সবগুলো 1 চা চামচ করে। এখানে মরিচ, হলুদ, ধনিয়া, গরম মশলা, আদা রসুনের বাটা একসাথে নিয়েছি আর তারপরে একটু পানি দিয়ে দিলাম। আর সেগুলোকে মিশিয়ে নিয়ে এখন যে ভাজা পেঁয়াজটা ওর উপরে ঢেলে দিচ্ছি। আর এখন মশলা কষিয়ে নেব একটু একটু করে পানি দিয়ে। এ পর্যায়ে মশলাটা যত ভালো করে কষানো হবে ততটাই কিন্তু সুস্বাদু হবে। বাটি ধুয়ে পানি দিয়ে দিলাম আর তারপরে পানিটা শুকিয়ে আসলে বারবার আমি অল্প একটু করে পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর মতো ভেজে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে এসেছে সে পর্যায়ে আমি আলুগুলো অ্যাড করে দিলাম আর 2-1 মিনিট ভেজে নিয়ে তারপরে আমি যে ডালগুলো ভেজে রেখেছিলাম সেইটাকে অ্যাড করে দিব। এটা খেতে এতই অসাধারণ লাগে, এটা আপনি রান্না না করেও এমনিতেও খেতে পারেন। এটা পেঁয়াজি হিসেবেও খেতে পারেন, আবার এই রান্না করে ভুনা ভুনা করেও খেতে পারেন। দুটোই খেতে অসাধারণ লাগে। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে আলতো হাতে নেড়ে দিব, কারণ যে ডালের বড়াটা এটা খুবই সফট থাকে, অল্পতেই ভেঙে যেতে পারে। ভেঙে দেখাচ্ছি এটা কতটা ফ্লাফি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই ফ্লাফিটা হওয়ার কারণ হচ্ছে যে ডিমগুলো দিয়েছিলাম, এই ডিমের কারণে এত সুন্দর হয়েছে। এখন কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পানি।
এখানে আমি 2 কাপ পানি দিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব লো হিটে। প্রায় 7 মিনিট পরে ঢাকনা খুলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর তারপরে দিয়ে দিব ধনে পাতা কুচি।
আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব চুলা বন্ধ করে 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে আমার রেসিপিটা এতটাই সুন্দর হয়েছে, এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই নিজেরা ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কতটা ভালো লেগেছে আপনাদের, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আজকের মতো আল্লাহ হাফেজ।